গুয়াহাটির পানিখাইতিতে প্ৰশাসনের উচ্ছেদ অভিযান। উত্তরপূর্ব সীমান্ত রেলের জমিতে জবরদখল উচ্ছেদ। সুপ্রিম কোর্টের নির্দেশে রেলের জমিতে উচ্ছেদ। পানিখাইতি গ্রাম পঞ্চায়েত অফিসেও চলল বুলডোজার। ভাঙা পড়ল কয়েকটি বেসরকারি ছাত্রাবাসও। সুপ্রিম কোর্টের নির্দেশের প্রেক্ষিতে গুয়াহাটির পানিখাইতি এলাকায় উত্তর পূর্ব সীমান্ত রেলের জমিতে উচ্ছেদ প্রশাসনের। আগেই নোটিশ দিয়ে সতর্ক করে দেওয়া হয়েছিল। বুধবার সকাল থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। হাতুড়ি এবং বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় অনেকগুলো বাড়ি। বুধবার সকাল থেকে শুরু হয় উচ্ছেদ অভিযান। অশান্তি এড়াতে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী। উচ্ছেদে মৃদু আপত্তি তোলেন স্থানীয় কয়েকজন। পুলিশের সঙ্গে কথাও হয় স্থানীয় বাসিন্দাদের, তবে তাদের আপত্তি ধোপে টেকেনি। প্ৰশাসনের লোকজন পুলিশের উপস্থিতিতে গুঁড়িয়ে দেন একের পর এক বাড়ি। স্থানীয়দের বক্তব্য, প্রায় 50 বছর ধরে তারা সেখানে বসবাস করছেন, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে প্রশাসন তাদের আপত্তিতে গুরুত্ব দেয়নি। উচ্ছেদের মুখে হতভম্ব হয়ে লোকজন ঘর ছেড়ে বেরোতে চাইছিলেন না। প্রশাসনের লোকজন মাইক নিয়ে সবাইকে ঘর ছেড়ে বাইরে আসার নির্দেশ দিতে থাকেন। বাধ্য হয়েই ঘরের সমস্ত জিনিসপত্র সরিয়ে নিয়ে যেতে শুরু করেন বাসিন্দারা। একটি সুদৃশ্য তিনতলা বাড়ির জানালার কাঁচ হাতুড়ি মেরে ভেঙে ফেলা হতে থাকলে কান্নার রোল ওঠে। প্রশাসন সঙ্গে নিয়ে এসেছিল ঘর ভাঙা শ্রমিক। তারা যথারীতি চালিয়ে যেতে থাকেন ঘর ভাঙার কাজ। ঘরের দেওয়ালে, জানলার কাঁচে পড়তে থাকে মুহুর্মুহু হাতুড়ির বাড়ি। এদিন বেশ কিছু ঘর গুঁড়িয়ে দেন প্রশাসনের লোকজন। পুলিশের উপস্থিতিতে শান্তিপূর্ণ ছিল উচ্ছেদ অভিযান। কিন্তু এই ভরা বর্ষার মরশুমে উচ্ছেদের শিকার পরিবারগুলো কোথায় মাথা গুঁজবে, সে এক কঠিন প্রশ্ন। উচ্ছেদের বলি মানুষগুলোর মাথার উপরে কোনো ছাদই রইল না। তারা কোথায় যাবেন, কে দেবে এর উত্তর? Bureau report, NKTV Bangla.